আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে ডে আফটার আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তাফসিল মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া। অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক ফি করলেন

আর জোরে ডাক দেন ইয়া আল্লাহ আমি খোদবার শুরুতে একটা সুরার একটা আয়াত তেলাওয়াত করেছি আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত ইয়ামুল সাপ্ত ইয়ামুল সাপ্ত ইয়ামুল আহাদ ইয়ামুল ইসনাইন ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আ ইয়ামুল খামিস ইয়ামুল জুম আহ এই হচ্ছে সাত দিনের আরবি নাম তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস এদিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ানু লাম আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি থার্স এগেইন একবার যে এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবী সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়মিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বলেন ফি হি বুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল খমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরীবের পর থেকে সূর্য ডোবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে সুনাত হিফিত এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদলা জামান আলা জামান কেমা ফবদলা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি সুন্নাত আলা জামান কামা ফদ্দাল আমাকান আলা আমাকান ইংসান আলা ইংসান পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিষ্ণু নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আর একটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা আর পরে আমরা লব্বাই বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা langchain বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিষ্ণু নাই বলেছেন খায়রুদ দুআ দুআ ও আরাফেন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত কদরের রাত না আংসালনা হুফি ইন্না আংজাল্লাহুফিলাই চিল মা আদ র কমালাইতুল কদর লাইলাতুল কদরি খৈ রুমিন আলফি সাহা হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাহ আর যাবত আবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সাওয়াবামোল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস শাহররম رمضان الذي انزل فيه যে মাসে কুরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে না থাকতে পারে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস

তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফি কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো

ইঙ্কুংথুম দা আলম পড়েন নাহট বাহ্ আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নু দেওয়ালির সলা তিমি ইয়মিল জুমা জুমার নামাজের আজান দখন দেয়া হয় ফাসাঁও ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিক্রিল্লাহ ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোত্থেকে থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন ইদা জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে নামক বাজারে উনি একটা আজান দেয়ার প্রচলন করলেন সুবহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়ার যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুনত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নাতিল খোলাফা এর রশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই হ্যাঁ আক কাঁচা আখ খাই কি করে এই সামনের দাঁত দিয়ে ভাঙ্গে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙ্গে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁদ দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দুল আলাইহা বিন 나와জিস আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে সাপার দাঁদ দিয়ে আক্রে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের এর সুন্নাত বিশ্বনবী বললেন ইযানু দিআলিসসালাহ মিয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার দিনে আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লাই বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালা মনোযোগ দিয়ে শুনেন ইদা উকিমাতিস সালাতু ফালা তাআতুহা তাসাউন ওয়া আতুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না

আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যে তু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ নাই জুমার দিন খোদ আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস কয় রাখা কিন্তু জুমার দিন ফরজ কয় রাখা দুই রাকাত কমাইলো কেন খোদ বা কবেন না এই জুমার খোদ খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই। কথা দিন দিন আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার আটটায় নয়টায় এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে ব্যয় নামাজি এরাও আসে আস্তিক আসে নাস্তিক আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়ারা আসে পীরের আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খোদ বাকি ধরে রাখা লাগে কথা কোন? ওঠার সুযোগ আছে? না। কারণ সামনে কি? জুমার নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? এটা অনেক জরুরি। এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন। আল্লাহু জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন? সময় মতো জুমার খুতবা শুনতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ। খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খুতবা দিবেন তো? জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন? না দোয়া করে ফেলবো? না। এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়ে ইনশাআল্লাহ। জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া আফদালু সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফাজরি ফিয়াউমিল ইয়াউমিল জুমআতি ফি জামা বিশ্বনবী বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন

বিশ্বনমী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন জি বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদের কে আমি পছন্দ করি দুই হচ্ছে অপтим সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহু আল্লাহু আকবার তিন নম্বরে কুররাতু আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সেওয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পরা। নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আছে ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরকে এরপরে ছয় নম্বর হলো আলী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন সালা থাকুক মা আরু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

নবীদের গলে না যারাই বিশ্ব নবীর উপর দূরত করবেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়াহিন একদল ফেরেস্তা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্ব নবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্ব নবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন না আকবর এরপরে বিশ্ব নবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুল্লিলাদি আংসালা আলা আব্দিহিল খিতাব ওয়ালা মিয়া আল্লাহু আয়োজা এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে সামাং খান আয়ার জুলিকা আরবদিহি ফালিয়া আমালা আমাং স লেখা ওয়ালাই কথা গণ ওয়ালিয়া একটা শব্দ আছে সুরা কাহাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াত আলাত্তফ মোটা করে লেখা আছে না

এ আলো দিয়ে ফুলসে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনেই বলেন যারা সুরাতাল কাফের প্রথম দশ আয় তেলাহাত করবে জুমার দিন শেষের দশ আয় আর যারা জুমার দিন তেলাহাত করবে দাজ জালের থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানলা বলবেন না কালকে সুরাতুল কাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্তব কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবেন তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসি আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তাহাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই না নাই আছে রাজা মেহারে নাই আছে বিষ্ণুবি জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিষ্ণুবি বললেন থামো এ জেলেস বসো মিয়া ফাকাত আযাইতা ওয়া আনাইতা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছো যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব বলেন বললেন দুফুল মসজিদে রাখা জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাখাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাখাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্দিরা লাগ যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবাদে আর আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকা পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিক কিনা না এরপরে বিশ্বনেই বললেন ইনসাফ চুপ থেকে খোঁজবা শুনবা জুমার খোঁদবার সময় কথা বলা যাবে নাকি কথা গম বিশ্বনি বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে গেছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কিনা না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাইয়া ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তুলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক বেশিরভাগ বলেছেন জুমার দিন নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি